চাঁদের পাহাড় বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের খুবই জনপ্রিয় একটি কিশোরতোষ উপন্যাস হচ্ছে এই চাঁদের পাহাড়। এটা শুধুমাত্র একটি উপন্যাস বললে হয়তো ভুল হবে, কারণ এটাকে বলা যেতে পারে প্রতিটি মধ্যবিত্ত বাঙালি যুবকের স্বপ্ন, আত্মবিশ্বাস এবং প্রকৃতি জয়ের একটা গল্প। চাঁদের পাহাড় এটা হচ্ছে একটা কাল্পনিক উপন্যাস, অর্থাৎ লেখক কল্পনার উপর ভিত্তি করে এই গল্পটা লিখেছেন। একটা মানুষের কল্পনা যে এত সুন্দর, এত পুঙ্খানুপুঙ্খভাবে বর্ণনা করা যায়, সেটা এই উপন্যাস না পড়লে আসলে বিশ্বাস করা যেত না। এই উপন্যাসে বর্ণনা করা হয়েছে আফ্রিকার বিভিন্ন মরুভূমি, বন জঙ্গল, পাহাড় পর্বত, বিভিন্ন হিংস্র প্রাণী। এই গল্পটা যখন লিখেছেন লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় কিন্তু দক্ষিণ আফ্রিকায় যান নাই, ইভেন উনি জীবনে কখনো আফ্রিকাতে যানই নাই। তারপরে প্রত্যেকটা ঘটনা এত সুন্দর, এত পুঙ্খানুপুঙ্খভাবে বর্ণনা করেছেন, যেটা কি বলবো অবিশ্বাস্য। উনি আফ্রিকার জঙ্গল সম্পর্কে স্বচ্ছ ধারণা পেয়েছেন মূলত Wide World, National Geographic magazine, এছাড়াও বিভিন্ন যে বিদেশি বিদেশি ভ্রমণকারী বা পর্যটক উনাদের বই পড়েছেন, রিসার্চ করেছেন। তারপরে উনি আফ্রিকার জঙ্গল সম্পর্কে স্বচ্ছ একটা ধারণা ক্রিয়েট করেছেন এবং সেটাই তিনি উপন্যাসের মাধ্যমে ফুটিয়ে তুলেছেন। এই উপন্যাসটা পড়ে যে কারো মনে হতে পারে এটা হয়তো কোনো বিদেশি লেখকের বই অনুবাদ করা হয়েছে, হয়তো ইংরেজি বই অনুবাদ করা হয়েছে কিংবা অন্য ভাষার লিখিত কোনো বইকে অনুবাদ করে এই উপন্যাসটা লেখা হয়েছে, কিন্তু না, এই বইটা কোনো অনুবাদ বই না। এই বইটা লেখক নিজের কল্পনার উপর ভিত্তি করে এই বইটা লিখেছেন। একটা কিশোর উপযোগী উপন্যাস হলেও এটা মোটামুটি সবার কাছে সমানভাবে গ্রহণযোগ্য। এই উপন্যাসের প্রধান চরিত্র হচ্ছে শঙ্কর। কলকাতার কোনো এক অসপাড়া গায়ের মধ্যবিত্ত পরিবারের খুবই সাধারণ একটা ছেলে। সে সদ্যই এফ এ পাশ করেছে। তারপর তার বাবার অসুস্থতা, তাদের ফিনান্সিয়াল অবস্থা খুবই খারাপ হয়ে যায়, যার কারণে শঙ্করের পড়ালেখা কন্টিনিউ করা সম্ভব হয় না। চাকরি বা কাজের ব্যবস্থা তখন খুবই গুরুত্বপূর্ণ ছিল। তো শঙ্কর ছিল অ্যাডভেঞ্চার প্রেমী, সে কখনো ধরাবাঁধা কাজ করতে তার ইচ্ছা ছিল না। তার প্রবল ইচ্ছা হচ্ছে অ্যাডভেঞ্চার, অজানাকে জানা, প্রকৃতিকে খুব কাছ থেকে দেখা। তার ছিল প্রবল ইচ্ছা এবং প্রবল আগ্রহ। এক পর্যায়ে সে রেলওয়ের কেরানির চাকরির মধ্য দিয়ে সে আফ্রিকায় যায়। আফ্রিকায় যাওয়ার পরে দুর্গম অঞ্চলে তার কাজ পড়ে। তো সেই দুর্গম অঞ্চলে সেখানে সিংহ, সাপ ইত্যাদি ভয়ঙ্কর বিষয়ের মুখোমুখি হয়। একটা পর্যায়ে তার সাথে পরিচয় হয় ডিয়েগো আলভেরাসের সাথে। তো ডিয়েগো আলভেরাস তাকে এমন একটা পাহাড়ের সন্ধান দেয়, চাঁদের পাহাড়ের সন্ধান দেয়, যেখানে অনেক অনেক হীরা, সোনা বা অনেক মূল্যবান পদার্থ রয়েছে। তো এগুলো যখন শঙ্করকে বলে তখন শঙ্করের মনেও ওই রকম আগ্রহ তৈরি হয় সেখানে যাওয়ার। তারপর দুজনে মিলে সিদ্ধান্ত নেয় তারা সেই পাহাড়ে যাবে। তো ইতিপূর্বে ওই পাহাড়ে যারা গিয়েছে তারা কখনোই সেখান থেকে ফিরে আসতে পারেনি। স্থানীয়দের বিশ্বাস সেখানে ভয়ঙ্কর বুনিপ নামক এক জন্তু বাস করে। তো এই বুনিপটা কি সেটা লেখক ওইভাবে ক্লিয়ার করে নাই, তবে গল্পটা পড়ে যা বোঝা যায়, বুনিপ হচ্ছে খুবই ভয়ঙ্কর টাইপের একটা দানব। তারপর ডিয়েগো আলভেরাস আর শঙ্কর এক ভয়ঙ্কর অভিযান শুরু করে। তারা পাহাড় পর্বত, সেখানে হায়েনা, বাঘ, সিংহ, বুনিপ সব কিছু মিলিয়ে এক রোমাঞ্চকর একটা অবস্থার সৃষ্টি হয়। একটা পর্যায়ে ওই ভয়ঙ্কর যে দানব আছে, দানব বুনিপের আক্রমণে ডিয়েগো আলভেরাসের মৃত্যু হয়। তখন শঙ্কর একা হয়ে পড়ে। ডিয়েগোর মৃত্যুর পরেও শঙ্কর কিন্তু পিছুপা হয় না, একা একা তার অভিযান চালিয়ে যায় এবং একটা পর্যায়ে শঙ্কর হীরার খনি পায়। কিন্তু শঙ্কর তখন বুঝতে পারে না যে সেটা হীরার খনি। সে ওইখান থেকে ফিরে আসার পর বুঝতে পারে যে সেটা হীরার খনি ছিল। যাই হোক, একটা পর্যায়ে তার অবস্থা খুবই খারাপ হয় এবং সে প্রচণ্ড অসুস্থ থাকে। কোনো এক আফ্রিকান এক দল উদ্ধার করে শঙ্করকে লোকালয়ে নিয়ে আসে। শেষ পর্যায়ে শঙ্কর ফিরে আসে, তার দেহ ক্ষত বিক্ষত, সে একজন অসুস্থ মানুষ হয়ে ফিরে আসে, কিন্তু তার অবস্থা তখন খুবই খারাপ, সে খুবই অসুস্থ থাকে। কিন্তু অসুস্থতার মধ্যেও তার ভালো লাগা কাজ করে, কারণ তার মন তখন উৎফুল্ল যে সে ভয়কে জয় করেছে, অজানাকে সে ভেদ করেছে, নিজের মতো করে জিতেছে চাঁদের পাহাড়। দুই হাজার তেরো সালে এই চাঁদের পাহাড় নিয়ে কিন্তু একটা মুভি রিলিজ হয় কলকাতায়, সেটার নায়ক ছিল দেব। আমি মুভিটা অনেক আগে দেখেছিলাম। উপন্যাসটা পড়ে যা বুঝলাম, এই উপন্যাসে অনেক বিষয় আছে যে একটা মুভিতে নাই। তো আপনারা অবশ্যই এই উপন্যাসটা পড়বেন। উপন্যাসটা পড়লে আপনাদের পুরো বিষয়টা ক্লিয়ার হবে।